আবু উবাইদা ইবনে জাররাহ বিশ্ব নবীরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কঠিন কিয়ামতের ময়দানে সব চাইতে বেশি শাস্তি হবে কাদের, আপনারা জানতে চান কি চান না? বিশ্বনবী বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় তারা আল্লাহর নিদর্শনাবলীকে, আল্লাহর বাণীকে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহর নির্দেশাবলীকে মান্য করে না। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবী রাসূলকে হত্যা করে এবং ওই সমস্ত লোকদেরকে হত্যা করে যারা সৎ পথের আদেশ দেয়, ন্যায়পরায়ণ আদেশ দেয়, অন্যায় কাজে বাধা দেয়, এদেরকে অন্যায়ভাবে হত্যা করে। উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বিশ্বনবী বলেন, যারা মানুষকে অন্যায় পথে বাধা দেয়, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করে, কঠিন কিয়ামতের ময়দানে ওদের শাস্তি সবচাইতে বেশি হবে। আল্লাহু আকবার। ওদের শাস্তি বেশি হবে না, দুনিয়ায় যা কিছু করবে সব বিনষ্ট হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসিরের মধ্যে এসেছে, বিশ্বনবী অতঃপর আয়াতে কারিমা তেলাওয়াত করেন এবং বলেন, আবু উবাইদা ইবনে জাররাহ, বনি ইসরায়েলের যুগের লোকেরা এট এ টাইমে তেতাল্লিশ জন লোক নবীরে হত্যা করেছিল। এই পথে যারা তেতাল্লিশ জন নবীকে হত্যা করে, আবার একটি বর্ণনা এসেছে দুইটা মত রয়েছে, একশো বাহাত্তর জন নবীর হত্যা করে। আর যারা বাধা দিয়েছিল তাদেরকে সকালবেলা তারা হত্যা করে, আর বিকালবেলা অহংকার করে গর্ব করে তারা সবজি বিক্রি করে। আমার আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে আয়াতে কারিমা নাজিল করে জানায় দেন, ওগো নবী, যারা অন্যায়ভাবে নবী রাসূলকে হত্যা করেছে, দাম্ভিকতা করে, অহংকার করে, আমি আল্লাহ ওদের সব আমল বরবাদ করে দিলাম এবং কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওদেরকে বেশি শাস্তি দেওয়ার। একবার বলা যাবে আল্লাহু আকবার। অতএব আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সামনে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে কোরআনের কথা বললে লাভ না লস? কাদের কাদের লস দেখি হাত তোলেন, আর কেউ তুলতেছে না। অতএব কোরআনের কথা বললে লাভ হবে, কোরআনের কথা শুনলে লাভ না লস? ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল্লু উলাইকা উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ পাক জানালেন অসংখ্য মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ পাক জাহান্নামকে সুনির্দিষ্ট করে রেখেছি। ইসলামের বিধান কয়টা? কথা কয় না রে আল্লাহ, কোনে আসলাম? Our Prophet said that Islam stand on the five bases. They are saying Allah is one, praying salat, paying zakat, performing Hajj and keeping fasting Ramadan. Kama qala alayhi salatu wassalam, buni al-Islam ala khamsin shahadat Allah ilaha illallah wa anna Muhammad Rasulullah wa iqamis salah wa itaiz zakat wa hajj wa sawm Ramadan. সুবহানাল্লাহ জোরে কোন। ইসলামের বিধান পাঁচটা। কয়টা? জোরে বলেন, পাঁচটা। এক নম্বর হচ্ছে আল্লাহ এক। এটা তো জানেন নাকি? না জানলে কি আমরা মুসলমান থাকবো? বাপের মায়ের ঔরস থেকে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা হচ্ছে জন্মগতভাবে মুসলমান। হুজুর আবল তাবল কথা বলবেন না। কে বলে আমি মুসলমান না? ঠিক না ভাই? ঠিক। অতএব মুসলমান হতে গেলে শর্ত আছে না নাই? আছে। ইসলামের পাঁচটা বিধান। এক নম্বর হচ্ছে আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, এই কথা মুখে স্বীকার করা, বিশ্বাস করা, কাজের মাধ্যমে প্রকাশ করা, নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, হজ করা, রমজান শরীফের রোজা রাখা। সামনে আসতেছে না নাই? আছে। আমার ভাইরা, পাঁচটা বিধান। সেই নামাজ আল্লাহ পাক আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত দিয়েছিল। কয় ওয়াক্ত দিছে না আছে? আছে। হুজুরকে বলছে, হুজুর যা দাওয়াত দিস, হুজুরে, হুজুর আমার বাসায় দাওয়াত। আমি তো বেনামাজির বাসায় খাই না, তুমি নামাজ পড়ো? কহে পড়ি। কয় কোন নামাজ পড়ো? আমি জানাজার নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি। সোনার বাংলাদেশে অনেকে আছে দেখবেন জুমার নামাজের সময় টুপি সুন্দর করে রাখে, জুমার নামাজ আর ঈদের নামাজ ছাড়া যায় না, এরকম আছে না নাই? জোরে কন। কয় জুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি। হুজুর একটু মাইন্ড হয়েছে, কয় পড়ো তো? কয় পড়ি। গেছে বাসায় যাওয়ার পরে বলতে, বাবা আমি বলেছি যে তুমি নামাজ পড়ো কিনা, যদি নামাজ পড়ো তোমার বাসায় খাবো। রান্না টান্না সব কমপ্লিট, নাস্তা চলে এসেছে। বলে তুমি কি নামাজ পড়ো? হুজুর পড়ি। কয়েক তো? কা পঞ্চাশ ওয়াক্ত। কয়েক তো? ভুল বলেছে না ঠিক বলেছে? মিরাজের ঘটনায় ঠিক আছে। আল্লাহ পাক প্রথম পঞ্চাশ ওয়াক্ত দিছিল, মাসলা দিতে গেলে হুজুর ওই আগের কথা বলেছি পঞ্চাশ ওয়াক্ত। আমাদের জন্য কি পঞ্চাশ ওয়াক্ত? হুজুর বুঝতে কি বাদ আছে আর যে পড়ে না? হুজুর রওনা দেশ। ইতিমধ্যে বউ বলতেছে, এই এত কষ্ট করে রান্না করলাম, হুজুর না খায় চলেছে, ঘটনা কি? কয় বলিস না, হুজুর আমাকে বলেছিল, হুজুর বেটা তুমি নামাজ পড়ো? পড়ি। তা আমাকে জিজ্ঞাসা করলো কয় ওয়াক্ত? আমি কইছি পঞ্চাশ ওয়াক্ত। চলে যাচ্ছে। এই তুমি জানো না পাঁচ ওয়াক্ত? কয় যে পঞ্চাশ ওয়াক্ত বলার কারণে হুজুর এরকম যাচ্ছে, যদি পাঁচ ওয়াক্ত বললাম দৌড়ায় চলে যেত। কথা কি বুঝতেছেন? তা আমি দু একটা কথা বললে বলতে হবে, কথা না বললে তো মজা আছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন মানুষের মুক্তির জন্য। জোরে জোরে কোন ঠিক না ভাই ঠিক? এই আল্লাহ জানায় দিচ্ছেন, অসংখ্য মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বানায় দিচ্ছি, অথচ মুসলমানদের স্থান হচ্ছে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। একবার কোন আল্লাহু আকবার। নিশ্চয় যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ পাক ওদের স্থান দেবে জান্নাতুল ফিরদাউস। তাবারক দিলে পরে বলবেন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমার ভাইরা, আটটা জান্নাত আপনাদের জন্য রয়েছে, জান্নাতুল ফেরদাউস, আদন, খুল, নাইম, মাওয়া, দারুস সালাম, দারুল কাররাম, দারুল মাক্কাম, আটটা জান্নাত দিয়েছে। সে আল্লাহ পাক বলতেছেন, অসংখ্য মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ পাক জাহান্নামকে সুনির্দিষ্ট করে দিলাম। যে আল্লাহ জান্নাত দিয়েছেন আপনাদের জন্য, কেন জাহান্নাম দিবে জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অসংখ্য মানব এবং জিন জাতির জন্য আমি আল্লাহ জাহান্নামকে সুনির্দিষ্ট করে দিলাম, রেখেছি। যারা যাদের অন্তর দিয়েছি, অন্তর দ্বারা আমি আল্লাহকে চিনতে চায় না, বুঝতে চায় না, আমার কোরআনকে বুঝতে চায় না। যাদের চোখ দিচ্ছি, চোখ দিয়ে আমার কোরআন পড়ে না, খালি স্টার জলসা জি সিনেমা দেখে, আছে না নাই? এই কয়জন রাস্তার পিছনে আল্লাহর ফেরেশতাদের বাসায় ডিশ টাইম নাই। আপনাদের দিকে ডিশ আছে না নাই? আছে। কথা কন না কেন? ডিশ লাইনে কি খালি কি আপনাকে এই খবর দেখেন? অসংখ্য নর এবং নারীর জন্য আমি জাহান্নামকে সুনির্দিষ্ট করে রেখেছি। যারা আমার কোরআন পড়ে না, কোরআনের আলোচনা শোনে না, যে সিনেমা স্টার জলসার সিরিয়ালগুলো শুধু চোখ দিয়ে দেখে, যাদের অন্তর দিয়েছি আর যাদের কান দিয়েছি, কান দিয়ে কোরআন শোনে না, বরং কোরআনের বিরোধিতা করার জন্য ওরা বদ্ধপরিকর, আছে না নাই? আরো জোরে কন। আল্লাহ পাক জানায় দেন, যারা কোরআনের পথে বাধা দিবে, কোরআনের কথা যারা বলবে, ওদের জেল জুলুম নির্যাতন হত্যা করবে। আল্লাহ পাক ওদের সব আমলকে ভালো দিবে, বিনষ্ট করে দিবে এবং ওদের স্থান হবে জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গায়। চিৎকার দিয়ে বলা যাবে আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুগণ, কোরআনের কথা বলতে গেলে তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যা আপনাদেরকে বলতেছিলাম, যত নবী রাসূল এসেছে, যারা কোরআনের দাওয়াত দিয়েছে ওদের বাধা আছে কি নাই?